Hello everyone, welcome back to another video. তো গতকালকে একটা এমন ঘটনা ঘটে যেটা নিয়ে আমার মনে হয় যে বক্তব্য রাখা অবশ্যই উচিত, কারণ যেহেতু সচরাচর প্রত্যেকটা দিন বাংলা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নিয়ে বলো বা বাংলা ইন্ডাস্ট্রি কতটা আগে ভালো ছিল এখন কতটা খারাপ হয়ে গেছে, এই সমস্ত জিনিসপত্র নিয়ে নিজের কথা যেহেতু রাখি, তো আমার মনে হয় যে এই টপিকটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে, সাউথ ইন্ডাস্ট্রিতে যদি একটা জিনিস ফলো করো, সেইখানে কিন্তু ভালো ভালো রাইটার এবং ভালো ভালো যত স্ক্রিন প্লে রাইটার আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু তারা এত সুন্দর জিনিসটাকে এলাবোরেট করতে পারে যে তাদের সিনেমার কিন্তু যে মেন কোরটা সেটা যতটাই কমার্শিয়াল হোক না কেন, সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট হয়। তাই জন্য আজকে বলিউডের মতো এত বড় ইন্ডাস্ট্রিও সাউথের পরিচালক থেকে শুরু করে সাউথের রাইটারদের সাথে কাজ করতে চাইছে। তো এই যে রিজনটা, এর পিছনে একটা সবচেয়ে বড় রিজন হচ্ছে সাউথের একটা জিনিস কিন্তু খুব বরাবর হতে থাকে, সেখানে শর্ট ফিল্মের যে কালচারটা সেটা দারুণভাবে বলতে পারো ইলাবোরেট হয়ে আছে বা এস্টাবলিশমেন্ট হয়ে আছে। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে শর্ট ফিল্ম তো দূরের কথা, একটা পরিচালক তার এতটুকু ফ্রিডমটুকু নেই যে সে কোথায় সিনেমা বানাতে চাইছে এবং কোন জায়গায় সিনেমা বানাতে হবে, তার সেইটুকু মানে ফ্রিডমটুকু নেই, এবং সেটাও তাকে অন্যজনের কাছ থেকে পারমিশন নিয়ে হোক বা সেই সমস্ত জিনিসপত্র যেগুলো তাদের রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়ে সেইগুলো বরাবর মেনে চলার পরেও তাকে এত কিছু ফেস করতে হয়। তো শর্ট ফিল্মস নিয়ে যারা ভাবছে এবং যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার আছে, যারা নিজের ইউটিউব শর্ট ফিল্মস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নিজের কিছু দাবি রাখতে চাইছে, নিজের কোনো কাজ রাখতে চাইছে, তাদের কোনো জায়গাই নেই এই ইন্ডাস্ট্রিতে। এবং এই জন্যই এখানে ফিউচার এতটাই খারাপ এই ইন্ডাস্ট্রি লাইনে। প্রথম কথা হচ্ছে, আমরা কিছুদিন আগে এটাই জানতাম যে এসভিএফ এর তরফ থেকে এবছরে দুর্গা পুজোতে বড় কোনো ব্যানারের ছবি নেই, সেই কারণে তারা অনির্বাণ ভট্টাচার্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে একটা ছবি আনছে, যেটা গারুডার অফিসিয়ালি রিমেক ছবি। এই ছবিটাকে পরিচালনা করার কথা ছিল রাহুল মুখার্জি, এবং ফেডারেশনের তরফ থেকে রাহুল মুখার্জিকে ব্যান করে দেওয়া হয় অক্টোবর নভেম্বর অবধি, যার পিছনে রিজন এটা যে রাহুল মুখার্জি চরকির তরফ থেকে বাংলাদেশের একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে একটা ওয়েব সিরিজ শ্যুটের কথা ছিল এবং সেই শ্যুটটা ইন্ডিয়াতে হওয়ার কথা ছিল। কোনো কারণবশত সেই কাজটা ইন্ডিয়াতে হয় না এবং তারা পরবর্তী টাইমে তারা পুরোপুরি টেকনিশিয়ান থেকে শুরু করে যারা ছিল তাদেরকে নিয়ে গিয়ে তারা সে ওই বাংলাদেশেই শ্যুটটা কমপ্লিট করে এবং যে সমস্ত টেকনিশিয়ান ছিল তাদেরকে ডবল পে করে দেয়, কারণ এখানকার টেকনিশিয়ান যদি বাইরের কোথাও গিয়ে কাজ করে তো তাদের ডবল চার্জটা তাদের ভ্যালিড, সেটা ফেডারেশনের তরফ থেকে নিয়ম আছে এবং সেটা সে ক্লিয়ারও করে দেয়। তারপরেও ফেডারেশনের দাবি এটাই রাখা হয় যে এসভিএফকে এই ছবিটা যদি বানাতে হয় তাহলে এখানে ডিরেক্টর হিসাবে রাহুল মুখার্জিকে রাখা চলবে না। তো এসভিএফ সেই জিনিসটাকে মেনে নেয় এবং সৌমিক মুখার্জি বা ভট্টাচার্য এরকম কেউ আছে, তাকে দিয়ে এই ছবিটা পরিচালনা করার কথা ভাবে। তারপরে এসভিএফ কি করে যে এক্সিকিউশন প্রডিউসার হিসাবে, এক্সিকিউটিভ প্রডিউসার হিসাবে এই ছবিটাকে রাহুল মুখার্জিকে এক্সিকিউটিভ প্রডিউসার হিসাবে এই ছবিটাতে তাকে রাখে। যেহেতু সে পুরোপুরি ছবিটার প্রথম থেকে পুরোপুরি ছবিটাকে সাজিয়েছিল, এ করেছিল, তো তাকে এই ছবিটার সাথে যুক্ত রাখতে চেয়েছিল এই সিনেমার মেকার্সরা। তাতেও ফেডারেশনের এটাই মানে প্রবলেম যে রাহুল মুখার্জিকে এই ছবিতে কোনোভাবেই রাখা চলবে না। তারপরে আবার দুদিন আগে খবর আসে যে রাহুল মুখার্জিকেই আবার পরিচালক হিসাবে এই ছবিতে দেখা যাবে এবং ফেডারেশনের তরফ থেকে এই জিনিসটাকে তুলে নেওয়া হয়েছে। এত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও আবার এই জিনিসটা কেন হলো যে গতকালকে দুজন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য এবং প্রসেন চট্টোপাধ্যায়, এখানে বাংলার মুখ্য চরিত্রদের মধ্যে একটা অন্যতম দুজন অভিনেতা, তারা শুটিং করতে এসছে এবং সেখানে কোনো টেকনিশিয়ান পৌঁছাই না এবং সেই কাজটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এবং তারপরে দেব থেকে শুরু করে আরও বড় বড় যারা পরিচালক ছিল, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, পরমব্রত, প্রত্যেকজন তাদের সাপোর্টে আসে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কতটা বাজেভাবে রিপ্রেজেন্ট করে এটাই বোঝা যায় যে এখানে সামান্য ওই নিউট্রালটুকু মানুষের মধ্যে নেই যে একটা পরিচালক সে নিজের ফ্রিডমটুকু নেই যে সে কোথায় গিয়ে, কোন দেশে গিয়ে, কোন জায়গায় গিয়ে কাজটুকু করবে। তার বাজেট স্বল্প থাকলেও তাকে পুরোপুরি টেকনিশিয়ানকে ওই 20 দিনের পেমেন্টটাই দিয়ে করতে হবে, বা তার 15খানা টেকনিশিয়ান লাগলে তাকে 20টা টেকনিশিয়ান দিয়ে কাজ করতে হবে। তো এই জিনিসপত্রগুলো এতটুকু ব্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে। ইভেন এখানে বাজেট ব্যারিয়ারও সবসময় চোখে পড়ে একটা বড় স্কেলে যদি কোনো সিনেমা ভাবনা চিন্তা করা হয়। তো এত কিছু প্রবলেম মানুষ পিছনে সরিয়ে তবুও বাংলা সিনেমা কিছুজন দেখতে যায় এবং সেই ইন্ডাস্ট্রিটাকেও যদি এরকমভাবে ব্যাকল্যাশ দেওয়া হয় এবং এরকমভাবে কিছু মানুষ সেটাকে বন্ধ করার চেষ্টা করে, তো আমার মনে হয় এই জিনিসটা খুবই খারাপ। এবং তার সাথে সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো মানুষ সে বলছে যে আমি এই জিনিসটার জন্য একটা মেন্টালি ডিপ্রেশন মধ্যে চলে গেছি, কারণ আমি আজকে পুরোপুরি সিনটা পাঠ করছি এবং পরের দিন সকালে শুনছি যে শুটিং হবে কি হবে না, এই পুরো জিনিসটা আমার মাথার মধ্যে চলছে। সে এমন একটা মানুষ যে 40 বছর ধরে কাজ করছে এবং ইন্ডাস্ট্রিটাকে একা নিয়ে এসছে, তার মতো মানুষকেও এখানে গিয়ে ফেস করতে হচ্ছে সেই জিনিসটা। এই জিনিসটা দেখলে আরও বেশি খারাপ লাগে। তো এখানে পরিচালক থেকে শুরু করে শিল্পী সবাইকেই অপমান হতে হলো এই জিনিসটার জন্য। তো আশা করবো যে এই জিনিসটা খুব তাড়াতাড়ি সলভ হবে, দেখার যে আগামী দিনে কি হয়, না হলে এই ঝামেলাটা আরও বাড়তেই থাকবে। তো দেখার যে এটা কি হয় আগামী দিনে। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.